মোটরসাইকেল মেকারের কাছ থেকে না নিয়ে গিয়ে লেদ মেশিনে ঠিক করা হচ্ছে এই মোটরসাইকেলটি। ওই যে বাবুলের
দাও, আবার দাও, আবারগুলো দাও।
লেদ মেশিন কিভাবে ঠিক করা হচ্ছে দেখুন। চালাই দিলেন নাকি?
হ্যাঁ, দাও, দাঁড়িয়ে দাও, ওটা একটা ট্যাঙ্কি দাও, ট্যাঙ্কি লাগাও,
গাড়িটি ভাঙ্গা ছিল, এখন নতুন হয়ে গেল।
বুঝলেন? দাও, খেলা দাও, ওদিকে খেলা দাঁড়াবে।
স্মার্ট
জায়গা মতো বসে না নাকি?
জায়গা মতো বসে আছে, তার মানে পাতিটা একটু মশা খাবে।
হুম, না
একটু খোলো খোলো, এই পাতিটা এই পাতিটা এই পাতিটা এই পাতিটা হালকা এদিকে মশা খাবে, মানে বাতাস ফেটে গেছে।
ঠেকে যাচ্ছে। হাতুড় দিয়ে মোটরসাইকেল ঠিক করা হয়
কি করছেন শেষে আমাদের কাছে
কেন? আমাদের এখানেই তো, আপনার দোকানেই তো ভিড় জমাবে মোটরসাইকেল ঠিক করার জন্য।
হুম,
এই যে এখানে বসে গেছে, এই গাড়ির কালার হবে এই যে লাল।
আর এক গাড়ির ট্যাঙ্কি আর এক জায়গাতে লাগানো হলো।
এখন দেখা লাগবে যে
হুম,
ও, অন্য গাড়ির ট্যাঙ্কি এই গাড়িতে লাগানো হয়েছে।
টাঙ্কি রোদ পড়ছে নাকি, এটা দেখা লাগবে।
হ্যাঁ,
আর গাড়ির কালার কি হবে? রং কালারটা কি করবেন, লাল নাকি?
লাল এই থানা ধরবে।
ইয়া কর লাগবে, পাতিটা ভাঁজ কর লাগবে, ভাঁজ করে চাঁড়ে দেওয়া লাগবে দু মাথা, এই দু মাথা হেলায় এর থেকে আর এর থেকে দু মাথা সমান করে করে ধরবে।
হ্যাঁ,
এই যে গাড়ির মালিক আমাদের সৈনিক।
গাড়ি আলা।
হ্যাঁ, গাড়ির মালিক, মোটরসাইকেলের এই যে মালিক সৈনিক লক্ষ্মী তারা, নিয়ামতপুর নওগাঁ। এখন থেকে ভাঙ্গা গাড়ি মোটরসাইকেল গুলা এই যে বাবুল ভাইয়ের এখানে সিরিয়াল আসে।
আচ্ছা, গাড়ি খুলেছি, সেই গাড়ি লাগে এখন তুলে গেলাম।
থানা লোকেরা এসে আবার বিরক্ত করবে, শালা কিন্তু ভাঙা গাড়ি আবার মেরামত করুন সেই শেষে
নাট বসছে তো।
হবে। হ্যাঁ,
হ্যাঁ,
এক পিস ব্যাপার জানো
না, এটা কাটাকাটির দরকার নেই, ওটা কাটাকাটির দরকার নাই, কাটবেন কেন?
হুম
এটা এটি মাঝখানে থাকলে একটা অসাধ্য টাইট দিয়ে দিবেন।
না হাইট এগুলো চাপ করে আছে আমার উপরে আটো
আসো তাহলে এটি একটা নিচে একটা পাতি দিয়ে দেবো।
না সাইডে দা। হ্যাঁ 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 এই মাপের টাঙ্গি থোয়া লাগবে।
হ্যাঁ, নিচে একটা নিচে একটা পাতি, হ্যাঁ নিচে পাতি দেবো। এটা ব্যাপার হলো, হবে না কি জন্য?
কি জন্য হবে না? হ্যাঁ ঠিক,
তুমি খালি ব্যস্ত হবো, তাহলে কি এখন মন করে
গাড়ির কালারটাই সুন্দর হয়ে গেল, রংটাই পরিবর্তন হয়ে গেল।
দেখি
পাতের উপর নাকি উঠি ঝালাই উঠি ঝালাই
এ পাতির ঝালাই দিয়ে দেবো, এটা তো ঝালাই দেবো, ওটা তো ঝালাই দেবো। হ্যাঁ, এটা হচ্ছে মাপ হচ্ছে না না, আগে ঝালাইটা দিয়ে নি, তারপর ওটা কাটি দেবো।
পাতিটা কাটিয়ে দাও, ঝালাইটা দিয়ে কাটবেন, টাঙ্কিটা আবার খোলা লাগবে।
ট্যাঙ্কি খুলে নি, কেন ট্যাঙ্কি খোলা যাবে না? তোমার কথা ট্যাঙ্কি কি আমি ঝালাই যাচ্ছি
একটু ঝালা না যায় না মেশিনে মেশিনে করো সিটের ইয়া ঢুকবে কিন্তু
Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guideline.
সিটের কভার ঢুকবে একটু কেন বাড়িতে ভাঁজ করে দিলে ভালো হতো। Iya lock ঢুকবে, লক Lock আটকে যাবে আমার একটু মানে হালকা ঠোকা যায় তো লক বাদে গেলে তো সমস্যা হয়ে যাবে।
গাড়ি ঠিক হইল নাকি?
এখন যায়নি।
এটা একটু ভালো না যায় না, এটি লক ঢুকবে, লক সিটের এই যে এই লকটা বুঝবে না,
লোক তো আপোষে ঢুকছে, লোক তো আপোষে ঢুকছে।
হ্যাঁ একটু সাপড়ানো যায় তো না অল্প।
হ্যাঁ,
হ্যাঁ
পানি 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 পানি। আরে বোতলের তো পানি তো তোলাই থাকে রে, এত গ্যামজাম আমার বোতল তো খুলে তোরা দেওয়া লাগবে না ওটি।
হ্যাঁ পানি হুম এই টান দিয়ে মার দিলে
এটি আবার একটা পাতি দেওয়া লাগবে।
আগে আগে আটকে তারপর মাছ দিলে ফেলবেন।